কি করছিস? দে না বাবা।
আরে তোমাকে দিচ্ছি না তো।
12টা বেজে যাচ্ছে। আজকে ফ্রিজটা পরিষ্কার করতে লাগলাম সংক্রান্তির, চৈত্র সংক্রান্তির জন্য। ইয়েটা
ঠান্ডা হাত লাগিয়ে দিয়েছি।
পরিষ্কার থাকলেও সংক্রান্তির জন্য তো করতে হয়। বরফগুলা গলে গলে পড়ছে। আমি এদিকে মুছছি আর এদিকে পড়ছে, এদিকে মুছছি এদিকে পড়ছে।
হবে।
Welcome, দাঁড়াও, ওয়েলকামটা জানিয়ে দেই। Hello friend,
Welcome back to our channel Sweet Family Vlogs. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি।
সবাই নতুন বছরের জন্য কেমন কেনাকাটা করলে?
এই এই
আমরাও করেছি,
আমরা শালপলাতে দেখাবো।
কিন্তু তোমাদের দেখানোর আর সুযোগ পাচ্ছি না।
পেহেলি ইয়ে দেখো, মা ফ্রিজটাকে পুরো খালি করে দিয়েছে।
পরিষ্কার করা কমপ্লিট হয়েছে। কি কি আনন্দ,
আনন্দ আনন্দ। কি কি করছে বসে বসে?
আর ফ্রিজ পরিষ্কার করলে দেখো আমার যে কত পলিথিন বার হয়,
বের হয়
আর তুই এইভাবে আমার পা দেখা যায় তুই এইভাবে যে গাজরগুলো আনাস আর খাস না,
না। তুই দিস না আমাকে বানিয়ে, আমি কি করব? যে বানিয়ে দিবে তে তাই না খাবো। এতগুলো গাজর রয়েছে,
একটাও খাওয়া হয়নি।
তো দিবি তো বানিয়ে, পাগল নাকি তুই? তোমাকে ফ্রুটস খাওয়াস খালি, সবজিগুলো খাওয়াস না।
কার কার ফ্রিজ পরিষ্কার করলে এভাবে পলে দেখা, পুরো ঘরটা ঘুরিয়ে দেখা, ওই যে চেয়ারের উপরে নিচে কার কার এরকম ইয়ে বার হয়, শুধু পলিথিন আর পলিথিন, পলিথিন আর পলিথিন।
পাগল একটা।
এই যে ডালিম ছাড়িয়ে আনলাম, আর তোমরা তো দেখলেই নাচতে নাচতে ঠাকুরকে নাচাতে নাচাতে ঠাকুর দেওয়া হলো। ঠাকুর বলবেন যে আমার ভাগ্যে যে একটু জল পাচ্ছি এটাই অনেক, নাচুক আর ডান্স করুক আর যাই করুক। তো এখন এই যে দেওয়া শেষ করলো, ঠাকুর বলবেন এখন আমি একটু শান্তিতে বসতে পারবো, আর এখন নিজেও শান্তিতে বসে ডালিমটা খাবে। আর আমি রান্না বসিয়েছি, রান্না বসিয়েছি বলতে কিছু না, ওই বেগুন নিয়েছি, কালকের মাছ আছে 3-4 পিস আছে, ওইগুলা দিয়ে মাছ দিয়ে রান্না করবো। দিয়ে আর পাপার আসার কোনো গ্যারেন্টি নেই, তাই আমি রান্না করে কি করব। কালকে তো আবার ঘর পরিষ্কার করতে হবে, ওই যে সংক্রান্তির, তো কাপড়ও ধুবো, রান্নাঘরও পরিষ্কার করবো, দুটোই করবো একসাথে আর কি। চলো আমি এখন রান্নাটা করে নিই। একটা আলু নিয়েছি, এই দুটো বেগুন দিয়েই করব।
না, তুই যা দিয়েছিলি তাই ছিল, <clears throat> দু পিস, কালারও হয়নি।
কাঁচা কালার ছাড়ো, এটাকে একটু।
না, এগুলো গরম তো, এত গরম, অনেক গরম, ঠান্ডা হলে একদম শুকিয়ে যাবে। তো তুমি তো আর ঠান্ডা হওয়ার টাইম দিচ্ছ না, খেয়ে নিচ্ছ। <clears throat> কি বানিয়ে দিয়েছি?
পায়েস। দেখো বন্ধুরা, মা আমার জন্য পায়েস বানিয়েছে। হি হি হি।
ঠান্ডা হলে কিন্তু শুকিয়ে যেত, কিন্তু তুই তো আর ঠান্ডা হওয়ার সময়
খাচ্ছি না তো আমি। এদিকে তো আমার মাছ আছে না নাকি? মাছও তো পাবো।
এই যে মাছ আমি 4 পিস বলেছিলাম, 4 পিসও না, 3 পিস মাছ ছিল। ওই 3 পিস মাছ বেগুন দিয়ে করেছি, আর এই যে কিছু ডালের বড়া করে নিয়েছি। তো আমরা খেয়েও নিচ্ছি, আর কেননা দিয়ার পাপার কোনো আসার ইয়ে নেই, সন্ধ্যার পরেও আসতে পারে। হ্যাঁ, সন্ধ্যার সময় আসবে, তো খেয়ে নিচ্ছি।
ওরা সন্ধ্যায় বেরোবে।
ও আচ্ছা, খা খা খা। এই যে সিঙ্গারা এনেছে দিয়ার পাপা, এখন আসার সময় এই যে প্যাকেটে সিঙ্গারা দিয়া খাচ্ছে।
শিলকুড়ি সিঙ্গারা।
শিলকুড়ির সিঙ্গারা, চাটনিও দিয়েছে। আমার চা করে নিয়ে এসেছি। আর এদিকে দেখো দিয়ার পাপা খাচ্ছে, এত খিদা পেয়েছে। এই যে আজকে দুপুরে খাওয়া হয়নি, ওই এখন এসে খাচ্ছে। কি বল?
শিলকুড়ি সিঙ্গারা, এটা কলকাতার শিলকুড়ি না, আমাদের শিলচর।
কলকাতা শিলকুড়ি সব নাম এনে শিলিগুড়ি। কলকাতা কি ওয়েস্ট বেঙ্গল। এই সিঙ্গারাটা আমাদের খুব ফেভারিট। আর কি এনেছে? চা খেয়ে নিয়েছি আমি। আমি ছোট ছোট সিঙ্গারা তো 3টা খেয়েছি। আর কালকে বলেছিলাম না ওই যে চাষ হয় না জঙ্গলে উঠে, তো আমি চলো আমি তোমাদেরকে দেখাই আজকের পরিস্থিতি দেখাই। দেখো, এই দেখো, এই দেখো কত বড় বড় আটা, মানে এটা হোলসেলে না নি?
এতটা নিয়ে এসছে। আর বলেছে, কি বলেছ যে ভাত কম খাবো, শাক বেশি খাবো, বেশি বেশি করে খাবো, তবু খাবো, শাক খাবো। হ্যাঁ দেখাচ্ছি, ভাত কম খেতে হয়, ভাত কম খাবো, তবু শাক খাবো, কেননা ওগুলোতে সার নেই, জঙ্গলে উঠে। আরেকটা জিনিস দেখাচ্ছি, আসো। এই যে এগুলা বারে আমি দরজা খুলেছি আর পরে গিয়ে গেল। এই দেখো, এগুলা কেউ চিনো নাকি? এগুলা আমাদের কোনোদিনও আনা হয়নি, আজকে ফার্স্ট টাইম জোর জবরদস্তি ফোন করে আনলো। আমি না বললাম যে জানি না এগুলা কিভাবে রান্না করতে হয়, সেটাও আমি জানি। ওইটা যেটা দেখালাম ওটার নাম হচ্ছে তেরা। তেরা আমরা তো তেরা বলি, জানি না তোমরা চিনতে পারলে হয়তো, কে কে চিনতে পারো জানি না। আর আমরা এগুলা কোনোদিন রান্নাও করিনি তো। আর যাই হোক, এটা তো গেল। আর শাকটার অবস্থা দেখতে পেলে বলেছে ভাত কম খাবো তো বেশি বেশি করে খাবো, তবু খাবো, শাক খাবো।
এই মা, এই পাগল, এখন মনে হয়েছে নাকি তোমার কাপড় মেলতে? এই দেখো মা, মা পাগল হয়ে গেছে মা, এখন মনে হয়েছে কাপড় মেলবে।
তোর বাবা যদি পাগল হতে পারে, এতটা শাক তুলে নিয়ে আসতে পারে, তাহলে আমি রাত্রিরে কাপড় মেললে তোর কি অসুবিধা হয়?
মানে জামাই তো পাগল, লগে বউও পাগল, তাই না?
আসলে দুপুরবেলা
সোলমেটস গাইজ, সোলমেটস।
দুপুরবেলা মেলা হয়নি আমার, আর আমি স্নান করে এসে আর যদি কোনো বেশি কাপড় না থাকে তো আমার আর মেলা হয় না, তো রাত্রিবেলায় মেলি, সকালে শুকিয়ে যাবে।
ও তোমাকে ভূত লাগছে
ভূত ভূতায়া,
অন্ধকারে, আর কি লাগবে বন্ধুরা?
ভূত ভূতায়া। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এন্ড করি, আবার দেখা হবে নতুন আর একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তাই না? Good night.
মা নাইটি পরে বসে আছি।
চলো বন্ধুরা, বাই।